আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা চাচ্ছেন মাছের খামার, মুরগির খামার কিংবা গরুর খামারের মশারি বানাবেন, মাছ চাষের জন্য মশারি বানাবেন, তারা কিন্তু চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে, মাদার হোলসেলার থেকে নিতে পারবেন। এখানকার আমরা সরাসরি কথা বলবো আমাদের এক স্টাফ ভাইয়ের সাথে, বিপ্লব ভাইয়ের সাথে। বিপ্লব ভাই আমাদেরকে সহযোগিতা করবো, সম্পূর্ণ দাম, সম্পূর্ণ বিশ্লেষণ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই নেটের কি কি কালেকশনগুলো আছে আপনাদেরকে বিস্তারিত জানাবেন আর দেখাবেন।
জি ভাই, তো প্রথম থেকে আমরা এদিক থেকে শুরু করি।
আচ্ছা, প্রথমে আমরা এই শুরু থেকে সামনে থেকে দেখি Safety net.
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে safety net. Safety net যেটা আপনার বিল্ডিং এর কানেকশন আপনার সেফটির কাজে ইউজ করে, কেউ আবার মাছের ঘেরেতে ইউজ করে বর্তমানে, বুঝছেন?
আচ্ছা, পাঁচতলা দশতলা বিল্ডিং এর আমরা দেখি সাইডে দিয়ে যে নেটটা ব্যবহার হয় সেফটির জন্য।
এটাই ওইটা। হ্যাঁ, এটার ভিতরে আমাদের আপনার 6 ফিটের আছে, মানে কোয়ালিটি আপনার সকল সাইজের 5টা আছে।
আচ্ছা, এই নেটটাই ওইটা। কয়টা কোয়ালিটি আছে? পাঁচটা কোয়ালিটি আছে।
আপনার সাইজ বলেন আগে, সাইজটা হচ্ছে আপনার 6 ফিট আছে, 12 ফিট আছে, 9 ফিট আছে, আবার 24 ফিটের মাল আছে।
আচ্ছা আচ্ছা, 24 ফিট পর্যন্ত আছে,
জি, এটা 24 ফিট পর্যন্ত দেওয়া যাবে। এটা প্রত্যেকটা কোয়ালিটি 5টা। এই যে দেখেন, এই দেখছেন, এই যে কালার,
পাঁচটা করে কোয়ালিটি আছে। আচ্ছা, প্রত্যেকটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, মানে যে যেই কালার চায় নিতে পারবে।
হ্যাঁ কালার দেওয়া যাবে। হ্যাঁ, এই যে আপনি এদিকে আসেন, এই যে এখান দিয়ে দেখেন কালার।
সবগুলো এগুলো স্যাম্পলের মাল আপনাদের, এত পরিমাণ মাল রাখা আছে।
জি জি, আপনার পেস্ট, ব্লু, ব্ল্যাক, আপনার গ্রিন, সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
আচ্ছা, গ্রিন, সব ধরনের কালেকশন আছে,
এটা আপনার পুরো বাংলাদেশে আমরা হোলসেল করি। এটা আপনার প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে 5টা কোয়ালিটি দেখছেন। এটা আপনার যেভাবে টাইনবেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পাঁচটা করে কোয়ালিটি থাকবে, কিচ্ছু হবে না।
এটা আপনার আমাদের টেম্পারেচার গ্যারান্টি 2 বছর থেকে শুরু।
মানে এগুলো হাই প্রোটেক্টেড,
জি, হাই প্রোটেক্টেড আছে, লোকাল আছে, সব প্রোডাক্ট। মানে আমাদের যেটা নর্মাল ওটা আমরা 2 বছরের টেম্পারেচার গ্যারান্টি দিই।
যার যেরকম বাজেট অনুযায়ী নিতে পারবে।
আপনার 2 ইনশাল্লাহ, হ্যাঁ সব দেওয়া যাবে।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবে। আচ্ছা, এবার মাছের খামারে যেগুলো ব্যবহার করা হয় ওই নেটগুলো আমাদেরকে একটু দেখান।
এই যে মাছের খামারে আপনার মাছের ঘেরে নেট, ফিশিং নেট বলে এটাকে, দেখছেন আপনি কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ, ফিশিং নেট, রাইট। প্রত্যেকটার কি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। প্রত্যেক সাইজের মালে আমরা 5টা সুতা দিয়ে করি, 5টা সুতা দিয়ে।
আচ্ছা
এই যে দেখছেন কোয়ালিটি, এই যে আমি আপনার
ভাই, অনেকে গ্রামগঞ্জে যাদের গরুর খামার আছে, যে আমার মশারি বানাতে হবে, 5টা 10টা গরু যারা পালে মশার অতিষ্ঠ, তারা চাইলে মশারি বানাবে।
জি জি
কি নেট দিয়ে বানাবে?
এই যে নেটগুলো দিয়ে বানাবে, এই যে মশারি বানাবে, এই যে এটা দিয়ে আপনার জি না, জি না, এটা ফাঁসবো না।
এই নেটগুলো দিয়েই মশা ঢুকতে পারবে না ভিতরে?
অনেক অনেক মাল তো গ্রামের লোকাল মালগুলো আপনার ফাঁসি যায়, যেটা আমরা লোকাল, এটা ফাঁসবো না।
আচ্ছা আচ্ছা, এটা ফাঁসবে না, এটা যেরকম আছে এরকমই থাকবে।
এই দেখছেন, এই যে আপনি দেখান ভিউয়ার্সদের, এই যে টান দিলে ফাঁসবে না, না
আচ্ছা আচ্ছা, টান দিলেও ফাঁসবে না এটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে যারা গরুর খামার অথবা বিভিন্ন খামারের জন্য মশারির নেট চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি ইম্পোর্টার থেকে সরাসরি এখান থেকে কারখানা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ,
নিতে পারবেন এরা। এমনকি গ্রাম অঞ্চলে যারা এই নেটগুলো বিক্রি করে ওনারা আমাদের থেকে যোগাযোগ করে সরাসরি পাইকারি নিতে পারবে, একবার হোলসেল রেট সারা বাংলাদেশ
পাইকারি নিতে পারবে সারা বাংলাদেশে। আচ্ছা, কেউ যদি খুচরাও নিতে চায়, যা এক বান্ডেল আমি খুচরা নেব, সেগুলোর কি কোনো ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কিনা?
দেওয়া যাবে, দেওয়া যাবে। জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
ধরেন আপনার ওনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবে, এটাই আমরা বাংলাদেশের সব জায়গায় মাল পাঠাই।
ডেলিভারি চার্জ দিবে, ঠিকানা দিয়ে দিবে, তারপর আপনার
হ্যাঁ, ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে, আমরা এখান থেকে মাল পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা কন্ডিশনের কোনো ব্যবস্থা আছে?
কন্ডিশনে মাল নিতে পারবে।
মাল হাতে পেয়ে টাকা দিবে,
আমাদের হাতে পেয়ে ধরেন আপনার 4 ভাগের 1 ভাগ অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা হাতে পেয়ে দেবে।
মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
যেমন 10,000 টাকার মাল নিল, মিনিমাম 2,000 টাকা অ্যাডভান্স করে দিল।
2000 টাকা অ্যাডভান্স করে দিলে হবে।
আচ্ছা, অনেকেই চায় যে নর্মাল নেট, যারা বিভিন্ন বাগান করে অথবা ফসলের বেড়া দেওয়ার জন্য যে এক সিজন বা দুই সিজন, ওই ধরনের নেট কোনগুলা?
এই যে এই নেটগুলো দিয়ে আপনার বেড়ার জাল বলে এটাকে, এটা আপনার বেড়া, এটা বেড়া, এই যে 1 ইঞ্চি ফাঁকা।
আচ্ছা, এগুলাই নর্মাল ওই বেড়ার জালগুলা। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক জায়গায় মাছের খামারেও বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়।
মাছের খামার আপনার পুকুরের উপর দিয়া দেয়, পাতা টাতা না পড়ে।
হ্যাঁ, পুকুরের উপর দিয়ে দেয়, রাইট। আচ্ছা আচ্ছা, এই নেটগুলোর কি কালার অ্যাভেলেবেল আছে?
কালার, এটা কালার হবে 3টা।
তিনটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলার সাইজ কিরকম হচ্ছে?
এটা আপনার ধরেন 4.5 ফিট বা 100 ফিট, 4 ফিট বা 100 ফিট, দুইটা সাইজ।
4.5 ফিট। আচ্ছা, প্রত্যেকটার 100 ফিট করে 4.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বান্ডেল আপনার 100।
আচ্ছা
যে এদিকে আপনার শেড,
আচ্ছা, এই পাশে এগুলা কি? এগুলা shade net.
এটা হচ্ছে shade net, এটা হচ্ছে আপনার পানের বরফ, মাছের হাঁচারি, এটা গ্রিন হাউস, চারা আপনার নার্সারিতে ইউজ করে।
আচ্ছা, বুঝতে পারছি। আমরা বিদেশে অনেক জায়গায় দেখেছি, বিদেশের যে ভিডিওগুলোতে যে তারা অনেক প্রোটেক্ট দিয়ে তারা ফসল চাষ করে, ওই নেটগুলো এগুলা।
জি জি হ্যাঁ, এগুলো এই যে আপনি বাংলাদেশ আপডেট হয়ে গেছে।
তাহলে বাংলাদেশে এখন আপডেট হয়ে গেছে, এখন চাইলেও এগুলা প্রোটেক্ট দিতে পারবে।
জি,
আচ্ছা, এইটা প্রোটেক্ট দিলে কি কি সুবিধা আছে? ফসলের কি উৎপাদন ফলন বাড়বে?
এটা প্রোডাক্ট দিলে আপনার ফলন ভালো হয়, গাছ আপনার মরে না।
আচ্ছা আচ্ছা, সরাসরি যে সূর্যের আলো পড়ে সেই সূর্যের আলো থেকে প্রোটেক্ট দিবে, তাই তো?
জি জি, সূর্যের আলো, এই যে এটা আপনার আমাদের 35% থেকে 90% পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের আপনার 3টা গ্রেড, প্রত্যেকটা পার্সেন্টেজ, মানে 35, 40, 50, 60, 75, 90, এইভাবে আমাদের পার্সেন্টেজ আছে।
তিনটা গেট থাকবে।
এই যে হিউজ পরিমাণ কালেকশনগুলো দেখা,
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন। দর্শক, কত কালার লাগবে, কোন কোয়ান্টিটি লাগবে, কোন লেভেলের লাগবে, সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
সব ধরনের কোয়ালিটি। এই যে ফিশিং নেট, যে হ্যাঁ, আচ্ছা এইদিকে একটা মাল আছে, এই যে এটা দেন,
আচ্ছা, এখানেও সব ফিশিং নেট। আচ্ছা, আমাদেরকে একটু দেখান ভিউয়ার্সদের সুবিধার জন্য।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মেশ নেট, আর এটাকে বলে মেশ নেট।
আচ্ছা, মেশ নেট।
এটা আপনার ধরেন চাকরির কাজে ইউজ করে, কেমিক্যাল থাকে, ফ্যাক্টরিতে বিভিন্ন মেশিনারিজ কাজে লাগে এই মালটা, সব কাজে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইগুলা সব কাজেই ব্যবহার করা যাবে এগুলা। আচ্ছা আচ্ছা ভাই, এই পাশের যে নেটগুলো দেখতেছি এটা কি কাজের জন্য ভাই?
এটি আপনার ধরেন আপনার বিভিন্ন ফুটবল মাঠে, বিভিন্ন সেফটির কাজে, এয়ারপোর্টে সেফটির কাজে মূলত ইউজ হয়, ফুটবল মাঠে ইউজ করে, বিভিন্ন কাজে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় আমরা গ্রামে দেখি যারা ফুটবল খেলে চাইলে মাঠের চারপাশে এগুলা দিতে পারবে, আবার গোলকিপার এগুলো ব্যবহার করা হয়
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বিভিন্ন, জি জি, এটা আপনার আমাদের সকল সাইজের বানায়, মানে অর্ডার দিলে আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ।
যে কোনো সাইজের।
এটা 5 ইঞ্চি পর্যন্ত আমরা গ্যাপ করে দিই।
আচ্ছা
এই দেখছেন বিভিন্ন কোয়ালিটি, এটা বিভিন্ন ধরনের আপনার বাইরের সুতা দিয়ে করে দিই আমরা, কোয়ালিটি আছে, সমস্যা নেই।
আচ্ছা, যে কোয়ালিটি চাই সেই কোয়ালিটিও দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটার গ্যাপ বড়, দেখছেন বিভিন্ন
আচ্ছা আচ্ছা, এই পাশে যে এগুলো দেখতেছি, এটি কিসের, এটি কি ভাই?
এটা হচ্ছে আপনার, এটা দেখান প্রথমে কাস্টমার, এটা হচ্ছে জিওটেক্স।
জিওটেক্স।
এটা আপনার ওই যে নদীর পাড়ে দেয়, নদী ভাঙন টাঙন, মাটি ভাঙন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের পুকুর ভেঙে যায়, পানির বাড়ি খেতে খেতে ভেঙে যায়, তারা চাইলে পার রক্ষা করতে পারবে।
জি জি, পার রক্ষা করতে পারে। এমনকি এটা ফার্মের চালের উপর দিয়ে দেয় এখন, মুরগির ফার্মে, হাঁসের ফার্মে এটা ইউজ করে।
আচ্ছা, রোদ থেকে প্রোটেক্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আপনার অনেক সময় রোদে কি গ্যাস হয়ে যায় আর এই ফার্মে, তো এটা আপনার ওটা প্রোটেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার শীতের দিনে কুয়াশা পড়ে, সেগুলো প্রোটেক্ট দেবে।
জি জি হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের তিরপল, এটা হচ্ছে আপনার কোরিয়ানটা, অরিজিনাল কোরিয়ান।
ত্রিপাল। আচ্ছা, জাস্ট এখানে স্যাম্পলগুলো রাখা আছে।
এটা হচ্ছে হিট প্রুফ। হ্যাঁ, এটা হচ্ছে heat proof, Water proof.
Heat proof. আচ্ছা,
এটা হচ্ছে সকল। এটা আপনার ধরেন আমরা নর্মালি আপনার 8 বছরের গ্যারান্টি দিই, 8 বছর থেকে আপনার 20 বছর পর্যন্ত গ্যারান্টি, একবারে প্রোটেক্ট করা।
8 বছর। আচ্ছা,
এটা যেমনি করবেন এটা কিচ্ছু হবে না। আর আরেকটা মাল আছে আমাদের ওয়াটার প্রুফ পর্দা,
পর্দা, এটা কি 100% ওয়াটারপ্রুফ হবে?
এটা 100% ওয়াটার প্রুফ। এটা আপনার ধরেন আমি আপনাকে পানি দিয়ে চেক করে দিচ্ছি কাস্টমারদের সুবিধার্থে।
এগুলা যে 100% ওয়াটারপ্রুফ আমাদেরকে ভাই প্রমাণ সহ একটু দেখান দেখি।
এই যে ভাই আমি প্রমাণ সহ দেখাইতেছি।
আচ্ছা ভাই পানি ঢালুন তো দেখি ভাই, পানি পড়ে কিনা নিচে দিয়ে আমরা দেখবো।
পানি ডালো, পানি ডালো, পানি ডালো, এই যে পানি,
খালি বলতেছেন ওয়াটারপ্রুফ, আমরা দেখি ভাই আসলে তো নিচে কোনো পানি পড়তেছে না।
এই যে আপনি উপরে দেখান, এই যে আমি পানিটা পাইলে তারপর,
আচ্ছা আচ্ছা, এই যে একেবারে টলমল করতেছে, জাস্ট কচুর পাতার মতো, যে পানিগুলো টলমল করতেছে, জাস্ট পানিটা ফালাই দিলেন।
হ্যাঁ এই যে এখন পানিটা ফালাই দিছি আর কি, এই যে নিচে দেখছেন
আচ্ছা আচ্ছা, নিচে দা একটু ভিজে নেই। আচ্ছা, একদম শুকনা। আচ্ছা, তাহলে 100% ওয়াটারপ্রুফ।
কোনো পানি নেই। এটা 100% ওয়াটারপ্রুফ। এটা আপনার আমাদের সাইজ হচ্ছে আপনার যে কোনো সাইজ আমরা ট্রিপলের মতো এটা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলাতে কি কালার আছে অ্যাভেলেবেল?
এটা কালার আপনার দেওয়া যাবে, এই যে ব্লু হবে, আপনার গ্রিন হবে, গোলাপি হবে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
আচ্ছা
এই যে একটা আছে আপনার কোরিয়ানটা, এই যে ব্ল্যাক অ্যান্ড সিলভার, দেখছেন বিভিন্ন সাইজের।
আচ্ছা আচ্ছা, এগুলা চাইলে ছাতার উপরেও ব্যবহার করা হয়,
ছাতা ফার্মে আপনি ধরেন ট্রিপলের বদলেও এটা ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
জি, এটা এখন করতেছে বর্তমানে। এটার আমরা এর অরিজিনাল কোরিয়ান যেটা, ওটা আমরা 10 বছর নিচে গ্যারান্টি দিই, 10 বছরের গ্যারান্টি, এটা কিচ্ছু হবে না।
10 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা কিছু নেট দেখতেছি এগুলা।
এবার আসেন আমাদের কিছু নেট, আমরা এই যে প্লাস্টিক নেট,
আচ্ছা, এই প্লাস্টিকের নেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনাদের কাছে।
জি অ্যাভেলেবেল, যে কোনো সাইজ আমরা 2 ফুট থেকে শুরু করে 8 ফুট পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা,
এটা আপনার ধরেন আমাদের অরিজিনাল বার্জিন দানার মাল, এই যে গেলেজ দেখছেন মালের,
ওরে ভাই অস্থির।
এই মাল আমরা নর্মালি আপনার 10 বছরের গ্যারান্টি দিই, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার ভিতরে থাকে যেটা আরেকটা পিভিসি, ওগুলো কি আছে আপনাদের? ওগুলো দেওয়া যাবে?
ওইটাও আছে, ওটা আমাদের মার্কেট, এই মার্কেট নাম 4টা শোরুম, অন্য শোরুমে, হ্যাঁ অন্য শোরুমে দেওয়া যাবে, হ্যাঁ হবে, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, সমস্যা নেই।
4টা শোরুম আপনাদের, মানে আসলে এই দোকানের ঠিকানা আসলেও পেয়ে যাবে। আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নয়া বাজার, নবাব ইউসুফ মার্কেট। এটা হচ্ছে আপনার বাবু বাজার নয়া বাজার, তাঁতি বাজার নয়া বাজার, বংশাল নয়া বাজার, হ্যাঁ মাছ বাজারের পাশে, মাছ বাজারের মাঝামাঝি দোকানটা।
আচ্ছা আচ্ছা, নয়া বাজারে মাছ বাজারের পাশে। আচ্ছা, একবারে মাছ বাজারের মাঝামাঝি দোকানটা।
এই যে এই মালটা একটু দেখ, এটা হচ্ছে ফ্লোর ম্যাট।
আচ্ছা, এগুলা কিসের জন্য ব্যবহার হয়?
এটা আপনার ধরেন এটা পিছলে দেন না খায়, যে মসজিদে অনেক সময় অজুখানায়, হ্যাঁ জি জি ফ্লোর ম্যাট,
আচ্ছা আচ্ছা, আমরা দেখি অনেক জায়গায় মসজিদে যেখানে অজুখানা সেখানে ব্যবহার হয় এগুলা।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এটাও আমাদের কাছে অ্যাভেলেবল, এটা 5 mm 7 mm available, সমস্যা নেই, সকল ধরনের নিতে পারবে, সমস্যা নেই।
তো বাসা বাড়ির জন্য যতটুকু লাগে নিতে পারবে। আচ্ছা, অর্ডার করলেই হয়ে যাবে সারা বাংলাদেশ।
অর্ডার করলে সারা বাংলাদেশে পৌঁছাতে পারবে। জি,
তো দর্শক, ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার যেই ধরনের লাগবে সব ধরনের সাইজ অনুযায়ী কিন্তু নিতে পারবেন এই নেট কালেকশনগুলো।
ইউজ করি।
সব ধরনের নেট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
ওনারা সরাসরি মাদার হোলসেলার, যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু চাইলে অ্যাভেলেবেল এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে।
অ্যাভেলেবল যোগাযোগ করে।
আর ওনাদের কাছ থেকে মাল নিয়েই সারা বাংলাদেশে মানুষ বিক্রি করে, ব্যবসা করে।
জি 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 জি, আমাদের থেকে অনেক,
যেখান থেকে আমরা গ্রামগঞ্জে বাজারে যে খুচরা যেখান থেকে আপনারা কিনেন
ওইখান থেকে আপনি আমাদের থেকে খুচরাও নিলে ধরেন গ্রামে যেখান থেকে কিনে ওখান থেকে কম পাইবেন ইনশাল্লাহ, অনেক সাশ্রয় পেয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক অনেক সাশ্রয় পাওয়া যাবে। তো দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।